নারী সমাজের উদাহরণ হিসেবে ছিলেন। তিনি বাংলাদেশের নারীকে জাগরণ করার জন্য শিক্ষা ব্যবস্থাকে, বিশেষ করে মেয়েদেরকে বিনা বেতনে পড়াশোনা সহ বাংলাদেশের কৃষক, শিক্ষিত, বেকার যুবকদের, সকল শ্রেণী পেশার মানুষের কল্যাণে জীবনটা উৎসর্গ করে রেখে গিয়েছিলেন। 31শে ডিসেম্বর জানাজায় লাখো লাখো মানুষ, জানাজায় লাখো লাখো মানুষ আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজের জানাজায় অংশগ্রহণ করে তার ভালোবাসা প্রমাণ দিয়েছিলেন। আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান মায়ের জন্য, তিনি তার মায়ের জন্য দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে। পৃথিবী থেকে, বিভিন্ন দেশের রাষ্ট্র থেকে তারা আমাদের সেই নামাজের জানাজায় অংশগ্রহণ করেছিল, শ্রদ্ধা নিবেদন করেছিল। প্রায় 32টা দেশ থেকে প্রতিনিধি এসেছিল। আমাদের সেই ভালোবাসা আমরা সংবাদ মাধ্যম সহ বিভিন্নভাবে আমরা লক্ষ্য, আমাদের প্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া যে ভালোবাসা রেখে গিয়েছেন, আমাদের উত্তরসূরি রেখে গিয়েছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীরউত্তমের যে উত্তরসূরি রেখে গিয়েছেন, আমাদের বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তিনি কথা দিয়েছেন, বাংলাদেশের জন্য তিনি নতুন পরিকল্পনা, নতুন পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। We have a plan for the people, for the all Bangladesh people. সকল মানুষের জন্য নতুন পরিকল্পনা করেছেন আমাদের দেশনেতা জনাব, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান। সেই পরিবারে আপনারা সকলেই ভালোবাসা দিলে আগামী 22শে জানুয়ারি আগামী আমরা চেষ্টা করবো আমাদের নির্বাচনী এক এলাকায় তাহিরপুরে আনবো। আজকের এই বিশেষ দোয়া মাহফিলে আমরা বিনয়ের সাথে আপনাদের সকলকে আমরা অনুরোধ করছি, আগামী 22শে জানুয়ারি প্রশংসিত স্থানে জান্নাতুল ফেরদাউস দান করেন, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আয়োজক কমিটি সহ যারা মুসল্লিরা এসেছেন, জামায়াতে ইসলামের নেতৃবৃন্দরা এসেছেন, সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্রছাত্রীরা এসেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا حي يا قيوم برحمتك نستغيث. আয় আল্লাহ, আজকের পবিত্র দিনে ইয়া আল্লাহ, আমাদের দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া দুনিয়ার বাড়ি থেকে 31 তারিখে দফন করা হচ্ছে। ওনার আত্মার মাগফিরাতের কামনায় আজকে শ্রীপুর উত্তর 1 মাঝ হাকিমপুরে ইয়া আল্লাহ বসিয়া উপস্থিত আল্লাহ সবাইকে আল্লাহ হাজির রাখি ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইছি মাওলা। বেগম খালেদা জিয়ার আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ওনার দরজাতরে তুমি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ওনার দরজাতরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, মরহুম প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমান সাহেবের দরজাতরে তুমি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, দেশ নায়ক, আয় আল্লাহ, তারেক রহমানের আল্লাহ তুমি আল্লাহ নেক হায়াত দারাজ ফরমাও। আয় আল্লাহ, তারার গোটা পরিবারে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। সর্বলাইনের মুসিবত থেকে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সারা বাংলাদেশে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাজির হয়েছি, আমরা প্রত্যেককে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত, আমরা প্রত্যেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সবাই তুমি মাফ ফরমাও। আয় আল্লাহ, সামনের নির্বাচন আল্লাহ সুষ্ঠুভাবে পরিচালনা করার মতো তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যে সমস্ত ক্যান্ডিডেট ইয়া আল্লাহ, আল্লাহ নির্বাচনে স্ট্যান্ড করবো, সবাই আল্লাহ সুস্থতার সাথে নির্বাচন করার মতো তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের মধ্যে আল্লাহ শান্তির ফয়সালা ফরমাও। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার আল্লাহ কবরে জান্নাতুল আল্লাহ ফেরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার দরজাত তুমি বুলন্দ ফরমাও। আমরার পক্ষ হইতে শত কোটি সালাত আর সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। তিনি উসিলা করে আজকের দোয়ারে কবুল ফরমাও।